আজকের গল্পের আসরে তোমাদের জন্য থাকছে জসিমউদদীনের হাসির গল্প জামাই সিরিজ। এক গ্রামে এক জামাই ছিল। সে চুপচাপ টাইপের লোক, আজাইরা হাসি ঠাট্টা পছন্দ করতো না। কিন্তু তার শ্বশুর সাহেব এতে অনেক নারাজ। সব জামাই শ্বশুর বাড়িতে এসে শালাশালিদের সাথে ইয়ার্কি ফাজলামি করে, এই বেচারা চুপ করে থাকে। কেউ ফাজলামি করতে এলে চোখ পাকিয়ে তাকায়। কি করা, শ্বশুর সাহেব জামাইয়ের বাবার কাছে গিয়ে সব বলল। দুই বিয়াই এর মধ্যে অনেক দোস্তি ছিল। বাবা তো শুনেই ফায়ার, ছেলেকে ধরে ঝাড়ি লাগালো। তোর শ্বশুর সাহেব বলল তুই নাকি ওদের বাড়িতে গিয়ে বেকুবের মতো চুপ করে থাকিস, এই রকম করলে লোকে নিন্দা করে, আর যদি চুপচাপ থাকিস তাহলে তোর ঠ্যাং ভেঙে দেব। এইবার থেকে ফাজলামি আর কি করবি। জামাই বেচারা চুপচাপ হলেও স্মার্ট ছেলে। সে শ্বশুরের এহেন আচরণে খুব বিরক্ত হলো। বাপকে বলল, ঠিক আছে, তোমার চিন্তা করা লাগবে না, আমি কালকে শ্বশুর বাড়ি গিয়ে ফাজলামি আর কি করে আসব। পরের দিন ছেলে শ্বশুর বাড়িতে গিয়ে আগের বারের চেয়েও বেশি মনমরা। শ্বশুর জিজ্ঞাসা করলো, কি ব্যাপার বাবা, তোমারে মনমরা লাগতেছে, সব ঠিক আছে তো? জামাই বলে, কি বলি আব্বা যান, সে বিশাল দুঃখের কথা। আমার বাবার মাথা খারাপ হয়ে গেছে। আমরা তাকে দড়ি দিয়ে বেঁধে রাখি। উনি মাঝে মাঝে দড়ি ছিঁড়ে বের হন আর একটা মোটা লাঠি নিয়ে সবাইরে ধাওয়া দেন। দুই বিয়াই সাহেবের অনেক দোস্তি ছিল। এই ঘটনায় উনি খুব বিচলিত হয়ে বললেন, ইস, কি সর্বনাশা কাণ্ড, কালকেই আমি তোমার বাবাকে দেখতে যাব। জামাই বলল, আব্বা যান, দেখতে যাবেন, কিন্তু খুব সাবধান, উনি খুব ভায়োলেন্ট কিসিমের পাগল। আপনি একটা মোটা লাঠি নিয়ে যান, যদি দেখেন উনি লাঠি নিয়ে আপনারে ধাওয়া দিচ্ছে, আপনি লাঠি দিয়া ওনার মাথায় বাড়ি দিবেন। শক্ত করে কয়েকটা বাড়ি দিলে ওনার মাথা ঠান্ডা হয়ে যায়, তখন উনি পুরাই স্বাভাবিক। শ্বশুরকে এইসব বলে জামাই ওই দিনেই বাড়ি ফিরে আসলো। ছেলের বাপ ছেলেকে জিজ্ঞাসা করলো, কিরে খোকা, তুই এত তাড়াতাড়ি শ্বশুর বাড়ি থেকে ফিরলি যে? ছেলে বলে, কি বলি বাবা, ওই বাসায় কি টিকার উপায় আছে? শ্বশুর সাহেবের মাথা খারাপ হয়ে গেছে, উনি একটা মোটা বাঁশ নিয়ে সবাইরে ধাওয়া দিচ্ছেন। ছেলের বাবা ও বন্ধুকাম বিআই সাহেবের দুঃসংবাদে খুব কষ্ট পেলেন। বললেন, হায় হায়, আমার বন্ধুর এই অবস্থা, আমি কালকেই তোর শ্বশুরকে দেখতে যাব। ছেলে বলল, আব্বা যাচ্ছ যাও, আটকাবো না, কিন্তু খুব সাবধান, সাথে একটা মোটা দেখে ডান্ডা নিয়ে যাও। যদি দেখো শ্বশুর সাহেব তোমারে ধাওয়া দিচ্ছেন, তুমি লাঠি দিয়া ওনার মাথায় কয়েকটা বাড়ি মারবা, গোটা কয়েক ডান্ডা পড়লেই ওনার মাথা ঠান্ডা হয়ে যায়।
পরের দিন সকালে দুই গ্রাম থেকে দুই বিয়াই দুইটা মোটা লাঠি নিয়ে রওনা হলেন। মাঝপথে দুজন দূর থেকে দুজনকে দেখলেন, হাতের লাঠিও পরিষ্কার দেখলেন। সাথে সাথে ওনারা বুঝে গেলেন বিয়াই সাহেবের মাথা গরম। দুজনেই ডান্ডা নিয়ে একে অপরকে ধাওয়া। কিছুক্ষণের মধ্যেই দুজনের মধ্যে দমাদম লাঠালাঠি শুরু হয়ে যায়। গ্রামবাসীরা এই ঘটনা দেখে অবাক। তারা কোনো রকমে দুইজনকে আলাদা করে বলে, তোমাদের দুই বিয়াইয়ের মধ্যে এত দোস্তি ছিল আগে, হঠাৎ কি হইল যে তোমরা খালেদা হাসিনা স্টাইলে মারামারি করতেছো? দুইজনেই মাথা খারাপের কথা এবং রেফারেন্স হিসেবে জামাইয়ের কথা বলল। পাড়ার মুরব্বীরা জামাইয়ের কানে ধরে নিয়ে আসলো। জামাই রণক্ষেত্রে এসে হাত জোড় করে বলে, মুরব্বীরা আপনারা বলেন আমার কি দোষ? আমার আব্বা আর আমার শ্বশুর আব্বা দুজনেই আমার ফাজলামি না করায় ভীষণ নিরাশ। তাদের কথা মতোই এইবার আমি শ্বশুরবাড়িতে গিয়ে একটা মাত্র ফাজলামি করছি, তাতেই এত রক্তারক্তি, বেশি করলে না জানি কি হতো।